কোভিড উনিশ মহামারীর পাঁচ বছর পর চীনের উত্তরাঞ্চলে হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি সংক্রমণ বাড়ায় নতুন উদ্বেগ দেখা দিয়েছে। চোদ্দ বছরের কম বয়সী শিশুদের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি পেলেও বিশেষজ্ঞরা বলেছেন, এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। এইচএমপিভি একটি শ্বাসতন্ত্র সংক্রমণকারী আরএনএ ভাইরাস। দুই হাজার এক সালে এটি প্রথম শনাক্ত হলেও গবেষকরা মনে করেন ভাইরাসটির অস্তিত্ব আরও আগে থেকেই ছিল। এটি সাধারণত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের আক্রান্ত করে। লক্ষণ হিসেবে জ্বর, কাশি, শ্বাসকষ্ট, নাক বন্ধ এবং ত্বকের র্যাশ দেখা যেতে পারে। কিছু ক্ষেত্রে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। সংক্রমণের লক্ষণ দেখা দিতে তিন থেকে ছয় দিন সময় লাগে এবং এটি সাধারণত শীতকালে বেশি ছড়ায়। এই ভাইরাস সাধারণত আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির ড্রপলেট, স্পর্শ বা দূষিত বস্তু স্পর্শ করার মাধ্যমে ছড়ায়। কোভিডের মতোই এটি সংক্রমিত হতে পারে দরজার হাতল, লিফটের বাটন বা অন্যান্য স্থান থেকে। এই ভাইরাসের কোনো নির্দিষ্ট প্রতিষেধক বা অ্যান্টিভাইরাল ওষুধ নেই। চিকিৎসা মূলত লক্ষণ নিরাময়ের ওপর নির্ভরশীল। জ্বর কমানো, পর্যাপ্ত বিশ্রাম, পুষ্টিকর খাবার এবং পর্যাপ্ত পানি পান করার পরামর্শ দেওয়া হয়। প্রতিরোধের উপায়গুলো হল: বাইরে গেলে মাস্ক পরা, বারবার সাবান পানি দিয়ে হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা, হাঁচি কাশি দেওয়ার সময় মুখ ঢেকে রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া। আতঙ্কিত হওয়ার কারণ নেই। বিশেষজ্ঞরা বলেছেন, এইচএমপিভি কোনো নতুন ভাইরাস নয়। কোভিডের মতো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টির আশঙ্কাও নেই। বাংলাদেশের ভাইরোলজিস্টরা জানিয়েছেন, দুই হাজার ষোলো থেকে সতেরো সালেও দেশে এই ভাইরাসের অস্তিত্ব ছিল। মানুষের শরীরে ইতিমধ্যে কিছু ইমিউনিটি তৈরি হয়েছে যা সংক্রমণ ঠেকাতে সাহায্য করবে। বিশেষ সতর্কতা কার জন্য? শিশু, বয়স্ক, গর্ভবতী নারী এবং দীর্ঘমেয়াদী রোগে আক্রান্তদের ক্ষেত্রে এই ভাইরাসের সংক্রমণ তীব্র হতে পারে। তাদের জন্য বিশেষ সতর্কতা মেনে চলার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এইচএমপিভি নিয়ে এখনই আতঙ্কিত না হয়ে সচেতন থাকা এবং স্বাস্থ্যবিধি মেনে চলাই সর্বোত্তম প্রতিরোধ।